মানুষের জন্য যদি আপনি কিছু একটা করেন, ওই মানুষটা যদি আপনার সুনাম করে, তাহলে আপনার ভালো লাগবে। বেশ কয়েকদিন আগের কথা, আমি একজনকে ভিডিও এডিটিং শিখেছিলাম। আমি যখন নতুন নতুন বিদেশ আসি তখন একটা হোটেলে কাজ করতাম। তো ওখানে এক ভাইয়ের সাথে পরিচয় হলো, ওনার লগে কাজ করছি কয়েকদিন। তো উনি আমার বলতেছে আমি টুকটাক ভিডিও বানাইতেছি, মানে ডুয়েট ভিডিও বা ওইরকম একটু টুকটাক আর কি এডিটিং, আপনাদের মতো কিন্তু প্রফেশনাল পারি না, টুকটাক পারি আর কি। তো আমারে বলতেছে আমার একটু শিখাও না। তো আমি প্রথমে বললাম না ভাই আমি এগুলো পারি না, আমি টুকটাক পারি। কয় টুকটাক যা পারো তা শিখাও। তো আমি তারে শিখাইলাম, তিন দিন শিখাইছি। প্রথমে একদিন শিখাইছি মানে দশ বিশ মিনিট মতো শিখাইছি। পরে আরেকদিন ডাকলো আমারে, ভাই এটা একটু দেখা দাও। তারপর আবার বিশ দশ বিশ মিনিট, তারপরে আরো একদিন শিখাইলাম, তিন দিন শিখাইলাম। শিখানোর পরে আমি চলে আসলাম এইখানে বর্তমানে যে কাজে আছে আর কি। এখানে আমার একটা পার্মানেন্ট কাজ হয়েছে, তো আমি এখানে চলে আসছি এক বড় ভাইয়ের মাধ্যমে কাজ হয়েছে আর কি। ধন্যবাদ বড় ভাইকে এখানে একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য। তো পরে গিয়া আমি তো এখানে কাজ করতেছি, আমার আরেক বন্ধু বিদেশ থেকে নতুন আসছে, তো ও কিন্তু এখানে পার্ট টাইম করতো আবার ওইখানে, ওর সাথে নাকি দেখা হয়েছে। তো ও নাকি ভিডিও বানাইতেছে, হ্যাঁ, তো এডিটিং টিটিং করতেছে টুকটাক। তো বলতেছে আপনি এগুলো কিভাবে শিখছেন? কয় আমার বন্ধু একটা আছে কামাল, ও তো পারে টুকটাক পারে। কয় আরে কামাল চিনি তো আমি, কয় ওরে আমি শিখাইছি। দেখছেন না বলছেন, আমি ওরে শিখাইছি, ও বলতেছে আমারে নাকি ও শিখাইছে। তো আমি আর কি বলবো ভাই, আমি বললাম ঠিক আছে। তো আমার বন্ধু আমারে বলতেছে আর কি, কিরে ও নাকি তোরে ভিডিও এডিটিং করা শিখাইছে মানে টুকটাক। আমি বললাম কি কস, আমি তো ওরে শিখাইলাম, এখন ও বলতেছে নাকি ও আমারে শিখাইছে। আই রে মানুষ রে, পাগলের দল।